সোনার সংসার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশে কোন ক্যাটাগরিতে কে কী পুরস্কার পেয়েছেন তার পুরো লিস্ট আজকে আপনাদেরকে জানিয়ে দেব। সাথে আপনাদেরকে ভিডিওর শেষে এটাও জানাবো যে কোন ধারাবাহিক সবথেকে বেশি পুরস্কার পেল আর কোন ধারাবাহিক সবচেয়ে কম পুরস্কার পেল, মানে জি বাংলার কোন কোনটি ধারাবাহিক কটি করে পুরস্কার পেয়েছে। প্রথমেই জেনে নেব সেরা নায়ক এবং সেরা নায়িকার পুরস্কার কারা পেলেন। সেরা নায়কের পুরস্কার একজন পেয়েছেন, তিনি হলেন নিমফুলের মধু ধারাবাহিকের সৃজন অর্থাৎ অভিনেতা rubel das. ওদিকে সেরা নায়িকার পুরস্কার পেয়েছেন দুজন, নিমফুলের মধু ধারাবাহিকের পর্ণা অর্থাৎ অভিনেত্রী pallavi sharma আর জগদ্ধাত্রী ধারাবাহিকের জগদ্ধাত্রী অর্থাৎ অভিনেত্রী ankita mallick. এবার জেনে নেব সেরা খলনায়ক এবং সেরা খলনায়িকার পুরস্কার কারা পেলেন। সেরা খলনায়কের পুরস্কার পেয়েছে দুজনে, ফুলকি ধারাবাহিকের রুদ্র আর ওদিকে জগদ্ধাত্রী ধারাবাহিকের উৎসব। আর সেরা খলনায়িকার পুরস্কার পেয়েছে তিনজন, নিমফুলের মধু ধারাবাহিকের ঈশা, ওদিকে মিঠিঝোড়া ধারাবাহিকের নীলু অর্থাৎ অভিনেত্রী debadrita basu, আর ফুলকি ধারাবাহিকের শালিনী অর্থাৎ অভিনেত্রী sharly modak. এই তিনজন সেরা খলনায়িকার পুরস্কার পেয়েছে। সেরা মায়ের পুরস্কার পেয়েছে রাইয়ের মা। সেরা বাবার পুরস্কার পেয়েছে ময়নার বাবা। সেরা বৌমার পুরস্কার জিতে নিয়েছে কোন গোপনে মন ভেসছে ধারাবাহিকের শ্যামলী অর্থাৎ অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য। সেরা ভিন্ন স্বাদের চরিত্রের পুরস্কার জিতে নিয়েছে ফুলকি ধারাবাহিকের হৈমন্তী আর জগদ্ধাত্রী ধারাবাহিকের কৌশিকী। সেরা ভিন্ন স্বাদের চরিত্রের পুরুষ বিভাগে পুরস্কার জিতে নিয়েছেন কোন গোপনে মন ভেসছে ধারাবাহিকের মন্দার অর্থাৎ অভিনেতা দেবজ্যোতি রায়চৌধুরী। সেরা ছেলের পুরস্কার জিতে নিয়েছে দুজনে, কোন গোপনে মন ভেসছে ধারাবাহিকের অনিকেত অর্থাৎ অভিনেতা রণজয় বিষ্ণু, ওদিকে অমরসঙ্গী ধারাবাহিকের রাজ অর্থাৎ অভিনেতা নীল ভট্টাচার্য। একটি বিশেষ পুরস্কার দেওয়া হয়েছে রাজজটক ধারাবাহিকের জুটিকে, মানে মিশমি দাস এবং বিশ্বজিৎ জুটিকে এই বিশেষ পুরস্কারটি দেওয়া হয়েছে। প্রিয় জায়ের পুরস্কার পেয়ে গেছে নিমফুলের মধু ধারাবাহিকের মৌমিতা। ওদিকে প্রিয় ভাসুরের পুরস্কার জিতে নিয়েছে নিমফুলের মধু ধারাবাহিকের অয়ন। ওদিকে সেরা ননদের পুরস্কারও দুজন জিতেছে, একজন হলো ফুলকি ধারাবাহিকের লাবণ্য অর্থাৎ অভিনেত্রী অর্পিতা, আর একজন হলেন নিমফুলের মধু ধারাবাহিকের বর্ষা। সোনার সংসারে সেরা সংসারের পুরস্কার জিতে নিয়েছে নিমফুলের মধু ধারাবাহিকের সংসার, মানে দত্ত পরিবার। ওদিকে সেরা জুটির পুরস্কার কারা জিতল? সেরা জুটির পুরস্কারও দুজনে জিতেছে, পরিণীতা ধারাবাহিকের পারুল রায়ন আর জগদ্ধাত্রী ধারাবাহিকের জগদ্ধাত্রী স্বয়ম্ভু। এই দুজন সেরা জুটির পুরস্কার জিতেছে। দর্শকদের ভোটে তারা সেরা জুটির পুরস্কার জিতেছে। আর সেরা জুটি জুরি অ্যাওয়ার্ড পেয়েছে আনন্দী ধারাবাহিক থেকে আদিদেব আনন্দী, আর ওদিকে মিঠিঝোড়া ধারাবাহিক থেকে অনির্বাণ এবং রাই।
সেরা সংসারের পুরস্কার তো নিমফুলের মধু ধারাবাহিকের সংসার পেয়েছে, আর ওদিকে সেরা পরিবারের পুরস্কার পেয়েছে ফুলকি ধারাবাহিকের পরিবার। এবারে মোস্ট পপুলার ফেসের পুরস্কার জিতে নিয়েছে জগদ্ধাত্রী, অর্থাৎ অভিনেত্রী Ankita Mallick. Zee five most popular শোয়ের পুরস্কার জিতে নিয়েছে নিমফুলের মধু ধারাবাহিকটি। এবার জেনে নেব যে কোন ধারাবাহিক কটি পুরস্কার পেয়েছে, কোন ধারাবাহিক সবচেয়ে বেশি পুরস্কার পেয়েছে আর কোন ধারাবাহিক সবচেয়ে কম পুরস্কার পেয়েছে। সবচেয়ে বেশি পুরস্কার পেয়েছে নিমফুলের মধু ধারাবাহিকটি। নিমফুলের মধু ধারাবাহিকটি মোট আটটি পুরস্কার পেয়েছে। পূবের ময়না ধারাবাহিকটি তিনটি পুরস্কার পেয়েছে। অমরসঙ্গী ধারাবাহিকটি দুটি পুরস্কার পেয়েছে। জগদ্ধাত্রী ধারাবাহিকটি ছটি পুরস্কার পেয়েছে। ফুলকি ধারাবাহিকটিও কিন্তু ছটি পুরস্কার পেয়েছে। মিঠিঝোড়া এবং মালাবদল এই দুটি ধারাবাহিক তিনটি তিনটি করে পুরস্কার পেয়েছে। মিত্তির বাড়ি চারটি পুরস্কার পেয়েছে। কোন গোপনে মন ভেসছে ধারাবাহিকটি চারটি পুরস্কার পেয়েছে। পরিণীতা ধারাবাহিকটি পাঁচটি পুরস্কার পেয়েছে। আর সবচেয়ে কম পুরস্কার পেয়েছে অমরসঙ্গী ধারাবাহিকটি, মাত্র একটি পুরস্কার পেয়েছে। তাহলে সোনার সংসার দু হাজার পঁচিশের এবারের এই অ্যাওয়ার্ডের ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা সিরিয়ালে নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।